সরাইলের তেরকান্দা গ্রামে চুরি লুটপাটের তাণ্ডবে অতিষ্ঠ গৃহিণীরা। বিস্তারিত তথ্যচিত্রে আব্বাস উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া ক্রাইম রিপোর্টার। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের তেরকান্দা গ্রাম এখন পুরুষশূন্য। অধিকাংশ বসত ঘরে ও বাড়ির প্রধান ফটকে বাহিরের দিকে ঝুলছে তালা। গ্রামের গুরুত্বপূর্ণ 3 পয়েন্টে 24 ঘণ্টা অবস্থান করছে 12 জন পুলিশ সদস্য। দিনের বেলায় সর্বত্র বিরাজ করছে ভুতুড়ে অবস্থা। মসজিদে কমে গেছে মুসল্লি। স্কুলে হ্রাস পেয়েছে শিক্ষার্থীর উপস্থিতি। সুযোগে দলবেঁধে কিছু যুবক ঘুরে ফিরে দিনে রাতে ভাঙছে তালা। চুরি লুটপাটের সাথে চলছে আগুন তাণ্ডব। গরু, ছাগল, ঘোড়া ও নলকূপের মাথাও রেহাই পাচ্ছে না। গোসল, খাওয়া, ঘুম ছেড়ে সর্বক্ষণ ভীতসন্ত্রস্ত ও আতঙ্কে রয়েছেন নারীরা। চোখে মুখে তাদের বিষণ্নতার চাপ। গতকাল দেখা যায় বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যুবকরা সুযোগ করে বাড়ি ঘরে প্রবেশ করে লুটপাট করছে। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাঠের ধানের জমি বা খালে পালিয়ে যাচ্ছে। আবার সুযোগ বুঝে তারা বাড়িঘরে প্রবেশ করছে। মিন্টুর বাড়ির আকলিমা বেগম 29, রাশিদা বেগম 50, উচন মিয়া 40, নজুম উদ্দিনের বাড়ির আনোয়ার আলী 80, সোহেনা বেগম 30, জরিনা বেগম 50, রেহেনা বেগম 65 ও মনোয়ারা বেগম 35 বলেন, দিনে রাতে ঘরে প্রবেশ করে গলায় ছোড়া ধরে সবকিছু লুটে নিয়ে যাচ্ছে। কথা বলার কোন সুযোগ নেই। যাওয়ার সময় বিষয়টি কাউকে বললে প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে। আমরা অনেক কষ্টে আছি। পুলিশ তো একসাথে সমগ্র গ্রামে অবস্থান করতে পারেন না, তাই তারা অনুরোধের সুরে বলেন, যদি পুলিশ দিয়ে সারা গ্রামে টহলের ব্যবস্থা করা হতো তাহলে মনে হয় আমরা নিরাপদে থাকতাম।
আপনারা কি তালা ভেঙে দিয়ে দিছে।
তালা।